খারিজ করতে যে সকল কাগজ লাগবে, যদি ওয়ারিশান সূত্রে যদি আপনি জমি খারিজ করতে চান তাহলে সর্বপ্রথম লাগবে আপনি বাবা বা মা, দাদা দাদি, অন্য যে কোনো সূত্রে যদি আপনি ওয়ারিশান সূত্রে জমির মালিক হন, সেই জমি খারিজ করতে হলে সর্বপ্রথম আপনার বা যে কয়জন ওয়ারিশান আছে সকলের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এক কপি। দুই নাম্বার ওয়ারিশ সনদের ফটোকপি লাগবে। ওই জমির মালিক যতজন সকলের এনআইডি কার্ড দিয়ে আপনি ইউনিয়ন পর্যায়ে ভূমি অফিসে আপনি ইউনিয়ন অফিসে আপনি আবেদন করবেন ওয়ারিশান সার্টিফিকেট, সেটা লাগবে। অরিজিনাল কপি একটা পাওয়া যাবে যাতে ইউনিয়ন পরিষদের থেকে উঠানো হয়, উঠাতে উঠানো হয়। এবং দলিলের ফটোকপিটা লাগবে এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি প্রত্যেকের লাগবে, মানে প্রত্যেকের যে কজন মালিক আছে সবারই ছবি লাগবে। যদি সবাই খারিজ করতে চায়, যদি না হয় তাহলে সমস্যা নেই, যে যে খারিজ করতে চায় তার হলেই হয়ে যাবে। এবং সর্বশেষ খতিয়ানটা আপনার লাগবে, ওই জমির দাগ নাম্বার নিয়ে আপনার যদি যেমন সর্বশেষ সিএস আছে, এস এ আছে, আর এস, বিএস, খারিজ, আপনি যেটা বলেন। সর্বশেষ এখন বর্তমান এস এ এবং আর এস রানিং আছে, তো এখান থেকে যে কোনো এই দুইটা আপনি উঠাবেন, দাগ নাম্বার দিয়ে, দলিল থেকে দাগ নাম্বার দিয়ে আপনি আবেদন করবেন ভূমি অফিস থেকে। এই সকল কাগজপত্র নিয়ে আপনি ভূমি অফিসে যা আবেদন করবেন খারিজের জন্য বা নামজারির জন্য। এটা আপনি স্ক্রিনশট করে।